নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি প্রেমীদের জন্য আজ আমি নিয়ে এসেছি এক রাজকীয় স্বাদের ডেজার্ট, আরাবিয়ান পুডিং। এটি মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় মিষ্টান্ন। বিশেষ কোনো উপলক্ষ যেমন ইফতারে বা ঈদে কিংবা হঠাৎ মিষ্টি খেতে মন চাইলেও খুব সহজে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণ সহজ এবং খেতেও হয় অনেক মজার। মুখে দিলেই মাখনের মতন গলে যায়, এতটাই নরম তুলতুলে খেতে হয় এই মিষ্টি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই দারুণ মজার রেসিপি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো এমএল দুধ। আমি এখানে ফুল ক্রিম মিল্ক ব্যবহার করছি। চেষ্টা করবেন বন্ধুরা ফুল ক্রিম মিল্ক নেবার, কারণ এতে মালাইয়ের পরিমাণ বেশি থাকে। এর সাথেই অ্যাড করছি এর মধ্যে আরও এক কাপ দুধ, মানে টোটাল তিন কাপ বা সাড়ে সাতশো এমএল দুধ আমি এর মধ্যে ব্যবহার করছি। এবার দুধের মধ্যে অ্যাড করছি কাস্টার্ড পাউডার। তিন কাপ দুধের জন্য আমি এর মধ্যে তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। দুধের সাথে কাস্টার্ড পাউডার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম দুধে কাস্টার্ড পাউডার মেশানো হলে অনেক সময় ডেলা পেকে যায়, তাই গ্যাসে বসানোর আগেই যদি দুধের সাথে এভাবে কাস্টার্ড পাউডার মিশিয়ে নেন তাহলে ডেলা পাকার ভয় থাকে না। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে জাল দিতে থাকবো। দুধ ঘন না হওয়া পর্যন্ত জাল দেব আর ভালো করে এভাবে নাড়তে থাকবো যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না পাকে। জাল দেওয়ার সময়ই এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুগার পাউডার। যেহেতু কাস্টার্ড পাউডারেও মিষ্টি ফ্লেভার থাকে তাই এখন আমি খুব বেশি মিষ্টি দিচ্ছি না। আর সুগার পাউডারের জায়গায় আপনারা চিনি, মিশ্রি, বাতাসা অথবা কনডেন্সড মিল্কেরও ব্যবহার করতে পারেন। সব মিশিয়ে নিয়ে এটাকে জাল দিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, এর মধ্যে বাবলস আসতে শুরু করেছে। এই সময় আঁচটা কমিয়ে দিয়ে অনবরত এটা নাড়তে থাকবো ঘন না হওয়া পর্যন্ত। এবার দেখুন দুধ ঘন হয়ে গেছে। হাতার পেছন দিকে দেখুন সুন্দরভাবে কোট হয়ে যাচ্ছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। এরকম পোরিং কনসিস্টেন্সি থাকা অবস্থায় একটা কাপে ঢেলে নিয়ে নর্মাল রুম টেম্পারেচারে আসা অবধি অপেক্ষা করব। আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের আড়াইশো এমএল এর ফ্রেশ ক্রিমটা ব্যবহার করছি, যেহেতু এটা সহজেই বাজারে পাওয়া যায়। তবে এর জায়গায় চাইলে আপনারা হেভি হুইপড ক্রিমও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম কনডেন্সড মিল্ক। ফ্রেশ ক্রিমের সাথে কনডেন্সড মিল্ক ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। সেই জন্য ফ্রিজে অন্ততপক্ষে এক ঘন্টার জন্য রাখবো যাতে এটা চিল হয়ে যায়। এবার ব্রেডের ধারগুলো কেটে নেব। আমি একটা কাঁচির সাহায্যে ধারগুলো কাটছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই রেসিপিটার জন্য অবশ্যই বন্ধুরা টাটকা ব্রেড ব্যবহার করবেন। আর কোন পাত্রে বানাচ্ছেন, মানে পাত্রের আকার কতটা বড় বা ছোট সেটার উপর ডিপেন্ড করবে কটা ব্রেড লাগবে।
আমি এরকম একটা কাচের পাত্র নিয়েছি, এখন এটা অ্যাসেম্বল করে নেব। প্রথমে এর মধ্যে ব্রেডগুলো সেট করে দেব। চার পিস ব্রেড এর মধ্যে সেট করে দেওয়ার পর এর উপরে ঢেলে দিচ্ছি কাস্টার্ড পাউডার মেশানো দুধটা। এতটা পরিমাণ দিতে হবে যাতে টুকরোগুলো ভালোভাবে ভিজে যায়। চারিদিকে ভালোভাবে স্প্রেড করে নেবার পর এর উপরে দিয়ে দিচ্ছি ক্রিম আর কনডেন্সড মিল্কের মিশ্রণটা। আবারও এটা স্প্রেড করে নিয়ে এর উপরে সেকেন্ড লেয়ার তৈরি করে নিচ্ছি। একইভাবে আবারও কয়েকটা ব্রেড এর উপরে সেট করে দিচ্ছি। ধারগুলো একটু ফাঁকা রয়েছে বলে একটা ব্রেড মাপ করে কেটে নিয়ে সাইডগুলোতে দিয়ে দিচ্ছি। এই লেয়ার বানাতে আমার টোটাল আটটা, তার সাথে আরও অর্ধেকটা ব্রেড লেগেছে। এবার ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার মেশানো দুধ। দেবার পর একটু স্প্রেড করে নিয়েই দিয়ে দিচ্ছি এর উপরে ক্রিম আর কনডেন্সড মিল্কের মিশ্রণটা। এভাবে লেয়ারগুলো সব বানিয়ে নেবার পর এর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি কাজু, পেস্তা, আমন্ড কুচিয়ে নিয়েছি, সেগুলো এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দেবো এর উপরে কয়েকটা কেশর ধাগা। গার্নিশিংয়ের জন্য আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন, আর কেশর ধাগা এখানে সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে স্কিপ করতে পারেন। সাজিয়ে নেবার পর এখন পাত্রটাকে ফ্রিজে রেখে দিতে হবে। অন্ততপক্ষে তিন থেকে চার ঘন্টা রাখতে হবে যাতে এটা সেট হয়ে যায়, কারণ একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি একটা ক্লিং র্যাপার দিয়ে এটাকে ঢেকে নিচ্ছি যাতে ফ্রিজের ভেতরের কোনো স্মেল এর মধ্যে না আসে আর এর উপরে কোনো রকম বরফ কুচি না জমে। আরেকটা ছোট পাত্রে একইভাবে দেখুন আমি অ্যাসেম্বল করেছি। আপনারাও এরকম ছোট ছোট পাত্রে অ্যাসেম্বল করতে পারেন। প্রতিবেশী বা বাড়িতে কোনো গেস্ট আসলে তাদের গিফট হিসেবে দিতে পারেন এভাবে বানিয়ে রাখলে। এটাকেও ফ্রিজে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখন এটা আপনাদের কেটে দেখাচ্ছি। সুগন্ধ ও স্বাদের এক অসাধারণ কম্বিনেশন হলো এই অ্যারাবিয়ান পুডিং, যেটা একদম রেডি ঠান্ডা ঠান্ডা পরিবেশনের জন্য। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ঠিক ততটাই মজার। অবশ্যই এই সুস্বাদু ডেজার্টটি ঘরে বানাবেন বন্ধুরা, কথা দিচ্ছে আপনাদেরও ভীষণ পছন্দ হবে। কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এরকম আরও মজার মজার রেসিপি দেখতে। সঙ্গে ফেসবুক পেজেও ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।